কয়েকটা ভোট কামানোর জন্য আপনি ইমান এইভাবে বিক্রি করেন? আমাদের তো লজ্জা হয়, আমাদের শরম হয়। আমার কোনো ঈদগাহে কোনো হিন্দু আসে না, আমার কুরবানিতে হিন্দু আসে না, আমার ওয়াজ মাহফিলে কোনো মুশরিক আসে না, আমার রমজান মাসে ইফতারে কোনো মুশরিক আসে না, রোজার ঈদে আসে না, কোরবানি ঈদে আসে না। বরং এরা তার নিজস্ব সংস্কৃতি হিসেবে তার নিজস্ব গণ্ডির মধ্যে থাকে, আমার গণ্ডির মধ্যে সে পা রাখে না। আপনি এমন নির্লজ্জ বেহায়া, আরেকজনের সংস্কৃতির মধ্যে পা ঢোকান। কথা ঠিক না বেঠিক চিল্লা বলেন? এত বেহায়া আপনাকে কে হতে বলেছে? অনবীজি, আপনার রব আমি আমার জাতের কসম করে বলি, ততক্ষণ পর্যন্ত ওরা ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তাদের মধ্যে অমীমাংসিত বিষয়ে আপনাকে ফয়সালাকারী না মানবে। শুধু আপনাকে ফয়সালাকারী মানলেই হবে না, আপনার দেওয়া ফয়সালার উপরে মনের মধ্যে কোনো প্রকারের কষ্ট না রেখে হাসি মুখে যতক্ষণ মানতে না পারবে ততক্ষণ পর্যন্ত ওরা ইমানদার হতে পারবে না। এখন আমাদের সমাজের মধ্যে কিছু মুসলমান আছে, ব্যক্তি জীবনে ইসলাম পছন্দ করে, কিন্তু রাষ্ট্রের বিচার ব্যবস্থায় ইসলাম চলে যাক এটা অনেকেই চায় না, আসে না নাই? এদের যদি বলেন ঠিক কিনা বলেন? এই মুসলমান সমাজে নাই। আবার তারা খুব জোর গলায় বলে যে ধর্মের নামে কোনো রাজনীতি দেশে চলবে না। আচ্ছা, কথা সত্য, মতলব খারাপ। ধর্মের নামে রাজনীতি চলবে না কথা সত্য, কিন্তু ধর্মীয় রাজনীতি তো চলবে। কথা বলে না কেন? ধর্মীয় রাজনীতি তো ফরজ, ধর্মের নামে রাজনীতি হারাম। ধর্মের নামে রাজনীতি হারাম। ধর্মের নামে রাজনীতি আর ধর্মীয় রাজনীতি কি এক? ধর্মীয় রাজনীতি আর ধর্মের নামে রাজনীতি পার্থক্য একটু বুঝেন। নিজের ব্যক্তি জীবনে ইসলাম মানে না, ধর্ম মানে না, নামাজ নাই, রোজা নাই, হজ নাই আর জাকাত নাই। ইলেকশন আসলে ধর্মের দোহাই দিয়ে দেয়। যেমন বলে আমি একটা মার্কা বানাইছি, আমি একটা বাক্স বানাইছি, ধরে তাল গাছ মার্কা, এই মার্কায় যে ভোট দিবে সরাসরি চেলচালায় জান্নাতে যাবে। কি মানে ধর্মের নামে রাজনীতি কাকে বলে এটা বোঝাচ্ছি আপনাদেরকে। এরপর আরেকটা বলি, সারা বছর নামাজ নাই, ইলেকশন আসছে সাদা ধবধবে পাঞ্জাবি গায়ে দিয়ে মাথার মধ্যে টুপি দিয়ে মসজিদে চলে গেছে, সারা জীবন হুজুরকে বলেছে মৌলবাদী, কথা বলে না। সারা জীবন আলেমদেরকে বলেছে জঙ্গিবাদী, রাজাকার, তালেবান, আল বদর, আল শামস, পাকিস্তানি, আছে না নাই? আরো জোরে। নির্বাচনের আগে মাথা থেকে টুপিটা খুইলা হুজুরের দিকে মাথা, হুজুর মাথার একটু হাত দেন, একটু হাত দেন মাথা, আপনার রহমতের হাতটা একটু বুলায় দেন। এই ভণ্ডামি দেশে আছে না নাই?
সিনেমার নায়করা দেখেছেন গত স্বৈরাচারের আমলে আল্লাহ কুরআন মানবে না দুনিয়ার কথা, সারা জীবন জিনা ব্যভিচারে ডুবে থাকে। এরপরে ঢাকা ধানমন্ডিতে ইলেকশন করবে, মাথার মধ্যে টুপি দিয়ে একেবারে সাদা জামা টামা পইরা পীরে কামেল বাইতুল মোকাররমের খতিব। এই ভণ্ডগুলা দেশে আছে না নাই? এগুলা হচ্ছে ধর্মের নামে রাজনীতি। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। আবার উদাহরণ দিই, সারা বছরে এক ওয়াক্ত নামাজ নাই, নির্বাচন আসছে, গাড়ি বহন নিয়ে চলে গেছে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলীর মাজারে, গিয়া বলে আমরা সুন্নি, সুতরাং আমাদেরকে সুন্নিরা ভোট দেন। ধান্দাবাজি, এগুলো সব হচ্ছে ধর্মের নামে ব্যবসা। কথা বলেন ঠিক কিনা জোরে বলেন। এগুলো হচ্ছে ধর্মের নামে রাজনীতি। আর যারা ব্যক্তি জীবনে কোরআন মানে, ইসলাম মানে, নিজের ঘরে ইসলাম আছে, ঘরের বউর পর্দা আছে, নিজের নামাজ কাজা নাই, তার ব্যবসা প্রতিষ্ঠানে ইসলাম আছে, চাকরিতে ইসলাম আছে, জাতীয় নির্বাচনে নিজের একটা ইসলামিক দল আছে, যারা শরীয়তের বিরুদ্ধে কাজ করে না, প্রয়োজনে ফাঁসির মঞ্চে উঠবে, কিন্তু আল্লাহর কোরআন সুন্নাহর অবমাননা সহ্য করবে না। প্রয়োজনে নিজেরা জেল খাটবে, জরিমানা দিবে, দেশান্তরিত হয়ে যাবে, শিরিকের সাথে আতাত করবে না, বেদাতের সাথে আতাত করবে না, কুফুরের সাথে আতাত করবে না, ইহুদি খ্রিস্টানদের সাথে আতাত করবে না। এরা যদি বলে ভাই আমরা একটা দল করেছি, আমরা দল, এটা যদি আমরা ক্ষমতায় যেতে পারি তাহলে আমরা ইসলাম কায়েম করব, তাহলে তাকে বিশ্বাস করা যায়। ঠিক কিনা জোরে বলেন? তাহলে শুধু বিশ্বাস না, কোমরে গামছা বেঁধে তার কর্মী হয়ে কাজ করবেন। কিন্তু শর্ত একটা, তাদের স্বীকৃতি দিতে হবে, ক্ষমতায় গেলে আল্লাহর কোরআন বাস্তবায়ন করব। কথা ঠিক না ঠিক জোরে বলেন? ক্ষমতায় গেলে খেলাফত প্রতিষ্ঠা করবে, এটা পরিষ্কার করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। ধর্মীয় রাজনীতি করবেন কিন্তু কনসেপ্ট ক্লিয়ার না। প্রশ্ন করলে একজনে, আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কি মেয়েদের পর্দা বাধ্যতামূলক করবেন? আপনি বললেন না, এটা মন গড়া, পড়লে পড়বে, না পড়লে না পড়বে। যে এ কথা বলেছে তার নিজের কাছেই ধর্মের জ্ঞান নাই। কথা বলে না কেন? যে কথা বলে তার নিজের কাছেই ধর্মের জ্ঞান নাই। আরেকজনে জিজ্ঞেস করা হলো, আপনি ক্ষমতায় গেলে কি করবেন? সেই মেয়েদের নাচ গান সিনেমা বন্ধ করে দেবেন? বলে না না, এগুলো চলবে, শালীনভাবে চলবে। নাউজুবিল্লাহ পড়েন। ভণ্ডামি তো সীমা থাকা উচিত। যিনি জবাব দেন তিনি ওই নিয়তে জবাব দিয়েছেন যে এত এই সমস্ত নাটক সিনেমা এরা যদি খেপে যায় আমার উপরে, কথা বলে না, একটু খুশি করার জন্য, একটু ম্যানেজ ট্যানেজ করার জন্য আর কি বলেছে, বুঝতে পেরেছি আমরা, মন থেকে বলে নাই সেটাও বুঝতে পেরেছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যদি আগেই মন থেকে পরিস্থিতিকে সামাল দিতে গিয়ে আগেই ইমানকে নেতায় দেন, এই ইমানি শক্তি নিয়ে লড়াই করবেন কেমনে? কথা বলে না। ইমানি শক্তি তো এমন হতে হবে, বীর বাহাদুরের মতো বলতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যা হালাল করেছেন আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে তা হালাল করব। কোরআন যা হারাম করেছে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছে গেলে অবশ্যই তা নিষিদ্ধ হয়ে যাবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এইভাবে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে ইনশাল্লাহ। বলেন, এর জুড়ে বলেন না ইনশাল্লাহ। এইভাবে কোরআন সুন্নাহ রাজ কায়েমের স্বপ্ন যারা দেখবে, কোরআন সুন্নাহর ক্ষেত্রে কেউ গুজামিল দেবে না। ইসলামের মূল কনসেপ্ট অন্তরে লালন করতে হবে, ধারণ করতে হবে। কারণ আমরা ক্ষমতার রাজনীতি করি না, চেয়ার দখল করার জন্য আমরা সংগ্রাম করি না, আমরা সংগ্রাম করি আল্লাহর দিনকে জমিনের মধ্যে কায়েম করার জন্য, ঠিক কিনা বলেন? যদি ক্ষমতাটাই মুসলমানের কাছে টার্গেট থাকতো, মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে কাফেররা ক্ষমতার প্রস্তাব দিয়েছিল। কথা ঠিক না বেঠিক? বহুত লোক আছে বলে, হুজুর এত কিছু বললেন না, এখন আগে ক্ষমতায় যাইতে দেন, দেখেন কেমনে সব সোজা করে ফেলায়। কি আছে না নাই? একটু জোরে বলেন। তাদেরকে বলবো, ভাই ইসলামের কনসেপ্ট আপনি বুঝেন নাই। আপনি যেভাবে চাচ্ছেন ইসলাম কায়েম হবে, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত এভাবে হবে না। আল্লাহ পাক আপনি বলেন নাই নিজের ইমান নষ্ট করে দিন কায়েম করতে। এই বছর কিছু লোকদেরকে দেখলাম দাড়ি টুপি জুব্বা পরে পূজায় চলে গেছে। কথা বলেন, মনে আঘাত নিয়ে না ভাই, আল্লাহর কসম, রবের কসম, রবের কসম, কোনো ব্যক্তিকে খুশি করার জন্য কথা বলি না, কাউকে আঘাত করার জন্য কথা বলি না। ইসলামে যা আছে আল wudu হাওয়া সারাহা, স্পষ্ট হয়ে যেতে হবে। ভুল হলে আমাকে সংশোধন করতে হবে, ভুল হলে আমাকে তওবা করতে হবে। কথা ঠিক না ঠিক যেন বলেন। আপনারা এক বাক্যে বলেন মুসলমানদের যেন পূজায় যাওয়া হালাল। এত আসতে বলেন কেন? চিল্লায় বলেন। পূজায় শুভেচ্ছা দেওয়া হালাল, পূজায় টাকা দেওয়া হালাল। আরো জোরে। আমি যদি এই হারাম কাজটা করি, আল্লাহ পাক আমাদের দিন কায়েম করবেন? নাউজুবিল্লাহি মিন জালিক। মনে রাখবেন, এই চেয়ারের প্রস্তাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল। ইতিহাসটা আপনারা জানেন, পুরানো ওয়াজ, আবার একটু স্মরণ করাই দিই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের মুশরিক একটা প্রস্তাব দিয়েছিল, ও মুহাম্মদ, আপনি যেগুলা বলা শুরু করেছেন, আপনি কি ক্ষমতা চান? যদি আপনি নেতৃত্ব চান, আরবের সবচেয়ে বড় লিডার আপনারা বানায় দেব। টাকা পয়সা চান নাকি? টাকা লাগবে? কি লাগবে আপনার বলেন? রাশি রাশি স্বর্ণ আপনার পায়ের নিচে এসে ফেলবো। আপনি সুন্দরী মেয়ে বিবাহ করতে চান, গোটা আরব দেশের মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়েটাকে আপনার সাথে বিবাহ করাই দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জবাব দিলেন শোনেন। ও কাফেররা শোনো, তোমরা যদি বলো আমার এক হাতে চন্দ্র এনে দেবে আর এক হাতে সূর্য এনে দেবে, আর বলো যদি আমাকে আল্লাহর দিনের দাওয়াত থেকে, তাওহীদ থেকে পিছপা হয়ে যেতে, আল্লাহর কসম করে বলি, এবার আপনারা বলেন তো চন্দ্র সূর্য হাতে আনা কি সম্ভব? আরো জোরে, মানে কথার গভীরতা বুঝতে পেরেছেন তো? তোমরা যা বললা এটা তোমরা পারবে, আমাকে তোমরা বাদশাহ বানাতে পারবে, টাকাও দিতে পারবে, সুন্দরী মেয়েকে আমার স্ত্রীও বানিয়ে দিতে পারবে, কিন্তু তোমরা যেটা পারবে না, এমন অসাধ্যও যদি সাধন করো, আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য যদি এনে দাও, এরপরে আমি আমার মিশন থেকে পিছপা হব না। একটু আল্লাহু আকবার বলতে হবে। এটা হচ্ছে ইমানের কনসেপ্ট, এটাই হচ্ছে শরীয়তের কনসেপ্ট। এর ব্যাপারে আপনি এক চুল কাউকে ছাড় দিতে পারবেন না। আজকে বা আমাদের বড় লজ্জা হয়, বিভিন্ন মাহফিলে গেলে লোকেরা প্রশ্ন করে, হুজুর এত শিরিক বেদাতের ওয়াজ করেন, আপনারা এদিকে আপনার পূজায় গিয়ে গীতা পাঠ করা শুরু করেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা আমরা বড় আঘাতপ্রাপ্ত হই। যে ভাইরা করেছেন, আল্লাহ পাক যেন ওই ভাইদেরকে বুঝার তৌফিক দান করেন এবং হ্যাঁ, এখান থেকে তওবা করার তৌফিক দান করেন। আরেকটা বিষয় ক্লিয়ার করে বলে দিই আপনাদেরকে, আপনি মুশরিকদের সাথে রাজনীতি করতে গিয়া এদের সাথে আপনি যত ভাও দিয়েই চলেন না কেন, সংখ্যা গরু সংখ্যা লঘু যারা আছে বাংলাদেশে, ধরেন এখানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, এরপরে পাহাড়ি আছে, গারো আছে, সাঁওতাল আছে, চাকমা আছে, উপজাতি আছে, আছে না ভাই? আপনাদেরকে একটা মূলনীতি বলে দিই, এটা আমার মূলনীতি, এটা কোরআনের মূলনীতি, কিন্তু আপনারা ভুলে গেছে, স্মরণ করিয়ে দিই। আপনি যদি আপনার পিঠের চামড়া দিয়া মুশরিককে জুতা বানাইয়া দেন, আমি আবার বলি, আপনি যদি আপনার পিঠের চামড়া দিয়া কোনো মুশরিককে জুতা বানাইয়া দেন, এরপরে মুশরিক আপনার আপন হবে না। আপনি মনে করছেন পূজায় 10,000 টাকা দিছে আর বুট সব দিবে আপনারে। আহারে, ওই যে আন্দালিব রহমান পার্থ ইসলামিক রাজনীতি করে না, কিন্তু একটা কথা খুব মজা লাগছে আমার। বলে আল্লাহকে নারাজ করে যারা হিন্দুর কয়েকটা বুট চাইতে গেছেন, লাস্টে বুটও পাবেন না, আল্লাহরও পাইতেন না। এই কথাটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, কারণ বিশ্বাস করেন আমরা আল্লাহর দিন এই সমাজে কায়েম করতে চাই, কিন্তু কোনো শিরকের সাথে আমরা আতাত করবো না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? যদি আল্লাহর কোরআনের জন্য জেল খাটতে হয়, জরিমানা দিতে হয়, ফাঁসির মঞ্চে উঠতে হয়, এরপরেও শিরকের সাথে আমাদের কোনো আতাত হবে না। রাজি আছেন কারা কারা? দুহাত দেখতে চাচ্ছে।
আল্লাহ পাক কবুল করেন, জোরে কোন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, মূল কথায় ফিরে আসি। আমরা যা করি যা বলি আল্লাহর জন্য বলি, আল্লাহর জন্যই করি। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আমার নামাজ কার জন্য? রোজা কার জন্য? হজ কার জন্য? যাকাত কার জন্য? তাহাজ্জুদ কার জন্য? রাজনীতি কার জন্য? হ্যাঁ, রাজনীতি আল্লাহর জন্য। আল্লাহর দিন সমাজে কায়েম হবে, বিচার ব্যবস্থায় ইসলাম চলে যাবে, কোরআন সুন্নাহ চলে যাবে। কোরআনে কারিমে চুরের যে বিধান দিয়েছেন, চুরি করলে হাত কাটার বিধান এটা বাস্তবায়ন করা হবে। জিনা ব্যভিচার করলে কীভাবে বাস্তবায়ন করতে হবে কোরআন লিখে দিয়েছে। বেপর্দা করার কোনো সুযোগ ইসলামে দেওয়া হয় নাই। চিল্লাখন আল্লাহু আকবার। এগুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে আল্লাহর পক্ষ থেকে সাকিনা বর্ষিত হবে, আল্লাহ রহমত বর্ষিত হবে। ঠিক কিনা বলেন? আমরা কি আল্লাহর কোরআন সুন্নাহর আদর্শের ক্ষেত্রে কাউকে ছাড় দেব? চিল্লা বলেন, ছাড় দেব? কোনো মুশরিককে আপনারা ছাড় দেবেন না। দেখেন, সংখ্যালঘুর দোহাই দিয়ে মুশরিকদের সাথে নমনীয় হওয়ার কোনো সুযোগ নেই। তবে একটা কথা এটাও বলে দিই, যে সমস্ত মুশরিকরা সাধারণ মুশরিক, মানে নিরীহ হিন্দু, নিরীহ বৌদ্ধ, নিরীহ খ্রিস্টান, যারা আমাদের সাথে ধর্মীয় শত্রুতা করে না, যারা আমার মা বোনদের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলে না, যারা আমার আদর্শ নিয়ে চক্রান্ত করে না, এরকম নিরীহ হিন্দু আছে না ভাই? নিরীহ বৌদ্ধ আছে না? নিরীহ খ্রিস্টান আছে না? তাদের সাথে ভালো আচরণ করতে আমাদের কোনো নিষেধ আছে? তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকতে কোনো আপত্তি আছে? আপত্তি থাকবে দূরের কথা, সূরা মুমতাহিনার মধ্যে তো আল্লাহ কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছেন। আল্লাহর আয়াত থেকে শোনেন, আল্লাহ পাক বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররু ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যে সমস্ত নিরীহ অমুসলিম যারা তোমাদেরকে তোমাদের এলাকার থেকে বের করে দেয়নি, তোমাদের সাথে ধর্মীয় যুদ্ধেও লিপ্ত নয়, ওই সমস্ত অমুসলিমদের সাথে আংতাবারুহুম, ভালো আচরণ করতে আমি আল্লাহ নিষেধ করি না। ওয়াতুকসিতু ইলাইহিম, এদের সাথে ইনসাফ করতে আমি আল্লাহ বারণ করি না, বরং ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আমি আল্লাহ তাআলা ইনসাফকারীদেরকে বড্ড ভালোবাসি।
অমুসলিম প্রতিবেশীর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আচরণটা কেমন ছিল একটা হাদিস শোনায় আপনাদেরকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেলেন তার ঘরে একজন ইহুদি বালক যাতায়াত করত, সে মৃত্যু শয্যায় শায়িত অসুস্থ। কথা শোনা মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির ঘরে চলে গেলেন। অসুস্থ বালককে দেখার জন্য তার শিয়রে গিয়ে বসলেন। দরদি আত্মা হুজুরের দরদি মনের মধ্যে জাগ্রত হয়ে গেল। ইমান হারা হইয়া যদি দুনিয়া থেকে চলে যায় বালকটা জাহান্নামে হয়ে যাবে। এই জন্য হুজুর দরদি মন নিয়া তার হেদায়েতের দাওয়াত দিলেন। ছেলেটিকে বললেন, ও আল্লাহর বান্দা, তুমি কালিমা পড়ো, কালিমায় তাওহীদ গ্রহণ করো, এরপরে তুমি দুনিয়া থেকে বিদায় হও, প্রস্তুতি গ্রহণ করো পরকালের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত গ্রহণ করবেন কিনা তিনি ইশারায় তার পিতার কাছে জিজ্ঞেস করলেন। তার পিতা বললেন, আতি আবাল কাসেম, কাসেমের পিতার আনুগত্য করো। সাথে সাথে যুবকটা পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহর নবী হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে ইহুদির ঘর থেকে বের হলেন আর বললেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাকের, যে আল্লাহ তাআলা তার বান্দাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছে। ও মুসলিমদের প্রতি আপনার দরদ থাকবে ইমানি দরদ। কি দরদ? আরো জোরে বলেন, ইমানি দরদ। ইমানি দরদ না হয়ে আপনি তার শিরকের প্রতি দরদ দেখায় বললেন, আপনারা পূজা করেন, জন্মের মতো করেন, টাকা লাগলে আমি আরো দেবো। এটা না ইমানি দরদ? চিল্লাবে, এটা ইমানি দরদ? ইমান বিধ্বংসী কাজ, হারাম। ইমান থাকবে না ভাই, ইমান থাকবে না, বরবাদ হয়ে যাবে, সাবধান। এই যে আপনাদের পার্শ্ববর্তী এলাকা চাঁদপুর, ৫ আসনের এমপি পদপ্রার্থী স্টেজে দাঁড়াইয়া পূজা মণ্ডপে গিয়া বলছে, ২০২৩ সালে মা দুর্গা ১০ হাত নিয়ে আসছে। মা দুর্গার ক্ষমতায় স্বৈরাচারী হাসিনা টিকতে পারে নাই, পালাই গেছে। একটু আজব জোরে নাউজুবিল্লাহ বলতে হবে না? আচ্ছা, একটা মুসলমানের মুখ থেকে কি এ কথা বের হতে পারে? চিৎকার দিয়ে বলেন, পারে? বলে ফেলেছে। কেন? কয়েকটা ভোট ভিক্ষা চাওয়ার জন্য, কয়েকটা ভোট কামানোর জন্য আপনি ইমান এইভাবে বিক্রি করেন। আমাদের তো লজ্জা হয়, আমাদের শরম হয়। আমার কোনো ঈদগাহে কোনো হিন্দু আসে না, আমার কুরবানিতে হিন্দু আসে না, আমার ওয়াজ মাহফিলে কোনো মুশরিক আসে না, আমার রমজান মাসে ইফতারে কোনো মুশরিক আসে না, রোজার ঈদে আসে না, কোরবানি ঈদে আসে না। বরং এরা তার নিজস্ব সংস্কৃতি হিসেবে তার নিজস্ব গণ্ডির মধ্যে থাকে, আমার গণ্ডির মধ্যে সে পা রাখে না। আপনি এমন নির্লজ্জ বেহায়া, আরেকজনের সংস্কৃতির মধ্যে পা ঢোকান।
কথা ঠিক না বেঠিক চিল্লা বলেন। এত বেহায়া আপনাকে কে হতে বলেছে? আপনি হাদিস জানেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কি বলেছেন? কোরআন শরীফ আয়াত কি বলেছে? কোরআন আয়াত কি বলেছে শোনেন। আল্লাহ পাক বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ানি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ন্যায় কাজে, ভালো কাজে একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ানি ওয়াত্তাকুল্লাহ, গুনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে, শত্রুতার কাজে একে অপরকে সাহায্য করা যাবে না, হারাম। এবার আপনাদেরকে বলি, আসমানের নিচে জমিনের উপরে শিরিকের চাইতে বড় গুনার আছে? হ্যাঁ, আসমানের নিচে জমিনের উপরে শিরকের চেয়ে বড় গুনাহ আর আছে? আপনি সেই শিরকের কাজে গিয়ে টাকা দিলেন, লজ্জা হওয়া তো উচিত আপনার, শরম হওয়া উচিত। আপনি যদি বলেন আমি মাসলা জানি না, তো মাসলা যদি না জানেন আবার আন্দোলন করেন কেন? দিন প্রতিষ্ঠা করবেন? আপনি দিনের নামে বদ্দিন প্রতিষ্ঠা করবেন। কথা ঠিক না ঠিক যেন বলেন। আগে মাসলা জানতে হবে, ওলামায়ে কেরামের কাছে ফতোয়া নিতে হবে। আমি কাজ করছি এটা আমার জন্য হালাল না হারাম, জায়েজ না নাজায়েজ, বৈধ না অবৈধ, জানার দরকার আছে না নাই? চিল্লা বলেন আছে না নাই? আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করে, জোরে কোন আমিন। ও যুবক ভাইয়েরা আমার, আপনি অমুসলিমদের প্রতি সহানুভূতি কখন দেখাবেন শোনেন, যে আপনার সাথে ধর্মীয় শত্রুতা করে না, নিরীহ হিন্দু, নিরীহ বৌদ্ধ, নিরীহ খ্রিস্টান, অসুবিধা আছে। কিন্তু এই যে ইসকন, এক বাংলাদেশের সংখ্যালঘু ধর্মীয় জনগোষ্ঠীর এক মারাত্মক ভাইরাস, এই ভাইরাসের নাম হচ্ছে ইসকন। ঠিক কিনা যদি বলেন? পৃথিবীর বহু দেশে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। কেন? এরা শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব দেয় না, ওরা মুসলমানদের ঈমান, আমল, আদর্শ ধ্বংস করার ষড়যন্ত্র চালায়। এমনকি তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার প্রচেষ্টা চালাচ্ছে। কথা ঠিক না ঠিক? তার বড় প্রমাণ, গাজীপুরের মাওলানা মুহিবুল্লাহ মাদানীকে চিঠি ইস্যু করে তারা কিডন্যাপ করেছে, এরপরে তাকে ইচ্ছামতো পিটিয়েছে, ভারতে পাচার করার চেষ্টা করেছে। এমন একটা লোকের ব্যাপারে আমি আশ্চর্যান্বিত হয়ে যায়, গোটা বাংলাদেশের ওলামা তুলামা তাওহিদি মুসলমান যখন জাগ্রত হয়েছে, তখন অনেক বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই ব্যাপারে কোনো কথাবার্তা বলেন না। কেন? সামনে নির্বাচন। আমরা বলতে চাই, যারা আমার মুসলিম ভাইদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে, মুসলিম মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে, আলেম ওলামাদেরকে টর্চার করছে, আল্লাহর কসম করে বলছি, এই ধরনের কুলাঙ্গারদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলে?
ভাইরা আমার, শিরকের সাথে ইমানের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। ইমান ছাড়া নামাজ, রোজা, হজ, যাকাত সব বরবাদ হয়ে যাবে। ইমানের ব্যাপারে, নামাজের ব্যাপারে, ইমানের ব্যাপারে এত বেশি মজবুত থাকতে হবে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ইমানের সাথে নারী হোক আর পুরুষ হোক, ভালো কাজ যে করবে, শর্ত হলো ইমান থাকতে হবে। শর্ত কি? আরো জোরে বলেন। ইমান যদি মজবুত থাকে, দুইটা পুরস্কার দেবো, একটা দেবো দুনিয়াতে আর একটা দেবো আখিরাতে। দুনিয়ার পুরস্কার হচ্ছে ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাআলা অবশ্যই দুনিয়ার জিন্দেগিতে তাকে উত্তম একটা জীবন উপহার দেব। উত্তম জীবন কাকে বলে? মুফাসসিরিন ইকরামরা লিখেছেন, যে কোনো মূল্যে অন্তরের মধ্যে আল্লাহ শান্তি দিবেন। সুবহানাল্লাহ। পেটে খাবার না থাকলেও মনে শান্তি দিবেন কে? শান্তি দেওয়ার মালিক কে? আর যদি পেট ভরা খানা, মনে শান্তি নাই, সুখ নাই, কোনো মূল্য আছে? এই জন্যই আমেরিকাতে পাগলের সংখ্যা বেশি, জাপানে সুইসাইড করে মরার মানুষের সংখ্যা বেশি। কেন? ওদের মধ্যে সব আছে, ইমান নাই, অস্থিরতায় ভোগে। ঠিক না ঠিক? কিন্তু ইমানদার ব্যক্তির মধ্যে অস্থিরতা নাই তো। আমার যদি কিছু হারায় যায়, আমার তো অস্থির হওয়ার কিছু নাই। কারণ আজাবাল্লি আমরিল মুমিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমানদারের বিষয়টা খুব আশ্চর্যজনক বিষয়। ইন্না আমরাহু লাহু কুল্লাহু খাইর, তার জন্য সব বিষয় কল্যাণকর। সুবহানাল্লাহ কোন। ইন আসাবাতহু দররাউ সাবারা ফাকানা খাইরাল লাহ ওয়া ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খাইরাল লাহ। জীবনে যদি বিপদ আসে, ধৈর্য ধরে, এটা তার জন্য কল্যাণ হয়। আর যদি কল্যাণকর কিছু হয়ে যায়, তাহলে ব্যক্তি শুকরিয়া আদায় করে, এটাও তার জন্য কল্যাণ হয়ে যায়। ইমানদার সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও আলহামদুলিল্লাহ। কারণ এই জীবন তো জীবন নয়, মহা একটা জীবন সামনে আছে, সেটা হলো পরকালের জীবন। ওই জীবন সুখকর করার জন্য আমরা ইমান এনেছি। আল্লাহ পাক যেন আমাদের সকলের ইমানকে কবুল করেন। ইমান ছাড়া কি নামাজের মূল্য আছে? রোজা, হজ, যাকাত, দান, সদকা, তাহাজ্জুদ সব বরবাদ। ইমানে ভেজাল ঢুকানো যাবে না। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। এখন ধরেন আমরা বিগত জীবনে কিছু ভুল করে ফেলেছি, তো হুজুর জেনে কিংবা না জেনে ভুল কিছু হয়ে গেছে, এখন আমাদের করণীয় কি? করণীয় বলে দিচ্ছি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ইল্লা মান তাবা, তবে যে ব্যক্তি তওবা করে ফেললো, ও আমানা, ঈমানকে নবায়ন করলো, আবার সে ঈমান আনলো, ঈমান আনার পরে ও আমিলা আমালান সলিহা, আবার সে ভালো কাজ করলো, তাহলে ওই যে ঈমান আনার পূর্বে, তওবার পূর্বে যে ব্যক্তি খারাপ কাজগুলো করেছিল, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার সমস্ত খারাপ কাজগুলোকে আমি ভালো আমল দিয়ে বদলাই দেব। ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ পাক ক্ষমাশীল, অতীব দয়ালু। সুতরাং আমরা আজকে আলোচনা থেকে ঈমান সম্পর্কে জানতে পেরেছি, ঈমানের অনুষঙ্গগুলো জানতে পেরেছি, এগুলাকে আমরা রক্ষা করে চলবো। আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে কোন আমিন। আমরা আল্লাহর কাছে খাস দিলে তওবা করব, কারণ আমরা কে কতটুকু পাপ করেছি, গুনাহ করেছি, এটা শুধু আমি জানি আর আমার আল্লাহ জানে, ঠিক কি না?